আসসালামু আলাইকুম। আজ বানাবো সুগন্ধি অরেঞ্জ ময়েস্ট কেক, যার প্রতিটি বাইটে আছে কমলার ফ্রেশ স্বাদ। একদম ঘরোয়া উপায়ে চুলায় তৈরি অরেঞ্জ ময়েস্ট কেক দেখতে থাকুন। এতটাই ফ্রেশ স্বাদ এবং ময়েস্ট টেক্সচার যা একবার খেলে বারবার খেতে মন চায়, এবং সেই সাথে অরেঞ্জ জেলি তৈরি এবং ক্রিম তৈরি সম্পূর্ণ রেসিপি দেখতে থাকুন। চলুন আমরা প্রথমেই ডিমের যে ইয়েলো অংশ আছে, আমি 4টা ডিম নিয়েছি, সেই ইয়েলো অংশের সাথে আমি রান্নার তেল, পরিমাণ মতো রান্নার তেল ব্যবহার করলাম এবং 1 কাপ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ গুঁড়া দুধ। এখানে আমি শুকনো উপকরণগুলো ওই ডিমের ইয়েলো অংশের সাথে মিক্সড করে নিলাম। সেই সাথে আমি দিলাম অরেঞ্জ ইমালশন এবং অরেঞ্জ জুস। আমি দেখুন সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিব আমি বাটার মিল্ক, এবং আমার ঘরেই তৈরি কিন্তু বাটার মিল্ক কিভাবে তৈরি করতে হয় জানতে চাইলে কমেন্ট করুন। বাটার মিল্ক দিয়ে আমি পুরো শুকনো উপকরণ সম্পূর্ণ সুন্দর করে নেড়ে চেড়ে একটি বিটারের সাহায্যে আমি সম্পূর্ণ মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আপনি এই জিনিসটা যতটা ময়েস্ট হবে, সুন্দর হবে, ততটাই কেক সুন্দর হবে। এ পর্যায়ে ডিমের সাদা অংশ, যেটা আমি একটি বিটারের সাহায্যে ফর্ম তৈরি করে নিব, এবং সেই সাথে 1 কাপ চিনি একটু একটু করে করে আমি দিয়ে দিব। চিনিটা বারে বারে দিলে আপনার ফর্মটা অনেক সুন্দর হয়। আর এই ডিমের ফর্ম তৈরি করাটা অনেক সহজ, আবার অনেকের কাছে অনেক কঠিন, কিন্তু পারফেক্ট ফর্ম তৈরি না হলে কেক কিন্তু পারফেক্টভাবে হবে না। আমি এবার ডিমের সাদা অংশের সঙ্গে দেখুন এই যে শুকনো উপকরণগুলো বাটার মিল্ক দিয়ে আলাদা করে রেখেছিলাম, সেগুলো এবার একত্রিত করে নিচ্ছি। এই কাজটি কিন্তু খুব সুন্দরভাবে করে নেবেন। এ পর্যায়ে একটি মোল্ডে তেল ঢেলে আমি বেকিং পেপার বিছিয়ে বেটারটা ঢেলে দিব।
বেটার যতটা পারফেক্ট হবে কেক ততটাই সুন্দর হবে, সেটা স্পঞ্জ কেক হোক আর ময়েস্ট কেক। এই যে দেখুন, আমার ঢালাতেই বুঝতে পারতেছেন বেটার কতটা পারফেক্ট হয়েছে। আমি এবার নখ দিয়ে চতুর সাইডে, মোল্ডের চতুর সাইডে বেটার লাগাইয়ে দিলাম। এই যে দেখুন, আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। আমার কেকটি কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি অরেঞ্জের জেল তৈরি করে নিলাম। আমার ভিডিওতে দেওয়া আছে অরেঞ্জ জেল তৈরি করা, আপনারা দেখে আসবেন, নইলে আমি মেনশন করে দেব ডিসক্রিপশন বক্সে, দেখবেন। আমি এখানে দেখুন 1.5 কাপ হুইপ ক্রিম নিয়ে আমি হুইপ ক্রিমটি সুন্দরভাবে বিট করে নিয়েছি এবং সঙ্গে দিয়েছি গুঁড়া দুধ ও সুগার। আমি এবার কেকটাকে কেটে নিব, মোল্ড আউট করে ঠান্ডা করে নিয়ে কেকটাকে কেটে নিব। আমি 3টি স্লাইস করে নিব এবং আমার কেকটা কতটা ময়েস্ট হয়েছে দেখুন, আপনারা কাটার পরে দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আমি এ পর্যায়ে কেকের ক্রিম দিয়ে কেকটাকে কোটিং করে নিচ্ছি। আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে যথেষ্ট পরিমাণ ক্রিম ব্যবহার করেছি, সুগার সিরাপ ব্যবহার করেছি। আমি কেকটা ডেকোরেশন করব খুব সিম্পলভাবে। আপনি নিজের কনফিডেন্স নিয়ে যতটা কেক ডেকোরেশন করবেন ততটাই সুন্দর হবে কেক। কেক বানানোর জন্য প্রথমেই নিজের কনফিডেন্স দরকার। এ পর্যায়ে আমি কেকটাকে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব 30 মিনিট থেকে 1 ঘন্টার জন্য। আমার ক্রাম কোটিং করা হয়েছে। দেখুন, ক্রাম কোটিং এ কিন্তু লেয়ারগুলো দেখা যায়। আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি পুরো ডেকোরেশনটা কমপ্লিট করে নিব।
আমি দেখুন ওপরে যে অরেঞ্জ জেলি করে রেখেছিলাম সেই অরেঞ্জ জেলিটা দিয়ে দিব খুব সুন্দর করে, এবং একটি পাইপিং ব্যাগে অরেঞ্জ জেলি নিয়ে চতুর সাইডে দিব। তাহলে দেখবেন দেখতেও সুন্দর হবে, খেতেও অসম্ভব ভালো লাগে। এই কেকটি কিন্তু বাচ্চাদের বেশি প্রিয় এবং বাচ্চাদেরকে খাওয়ানো এটাই স্বাস্থ্যসম্মত, কারণ এটি ঘরেই তৈরি এবং অরেঞ্জ দিয়ে তৈরি, ডাইরেক্ট অরেঞ্জ দিয়ে তৈরি। আমার এখানে দুইটা অরেঞ্জ লেগেছে। কিছুটা জেলি আমি রেখেছি আমার বেবিদের জন্য, আর ক্রিম দিয়ে নিজের মতো করে মন মতো করে। আমার রেফারেন্স পিকচার ছিল এমন, আমি এমনটাই দিয়েছি। এ পর্যায়ে আমি উপরে কিছু সুগার বল দিব এবং চকলেট দিব। আমি কিন্তু অরেঞ্জ কেকেও চকলেট ব্যবহার করতেছি, কারণ এই কেকটা আমার একটা ছোট্ট বেবি খাবে, এই জন্য আমি উপরে কিছু চকলেট দিয়ে ডেকোরেশন করে দিলাম এবং কিছু ছোট্ট ছোট্ট মিনি মিনি সুগার বল দিলাম। কেমন হয়েছে এই যে দেখুন। Thank you so much.